নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা জানতে পেরেছি, আপনারাও জেনেছেন, পরপর ছটি গ্রহ জল তত্ত্বে প্রবেশ করেছে। এর মধ্যে প্রথমেই রয়েছেন শনিদেব, তিনি রয়েছেন মীন রাশিতে। দেবগুরু বৃহস্পতি রয়েছেন কর্কট রাশিতে 18ই অক্টোবর থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত। মঙ্গল অক্টোবরের 27 তারিখ থেকে ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত, শুক্র নভেম্বরের 26 তারিখ থেকে ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত, রবি নভেম্বরের 16 তারিখ থেকে ডিসেম্বরের 16 তারিখ পর্যন্ত, অক্টোবরের 24 থেকে নভেম্বরের 23 পর্যন্ত, তারপর ডিসেম্বরের 6 তারিখ থেকে ডিসেম্বরের 29 তারিখ পর্যন্ত। ফলে জল তত্ত্বে 6-6টি গ্রহ রাহু কেতু বাদ দিয়ে, লগ্নচন্দ্রকে আমরা পাশে সরিয়ে রাখছি, তারা লগ্ন এবং রাশি তাদেরকে বাদ দিলে কেবলমাত্র রাহু কেতু ছাড়া সবকটি অ্যাক্টিভ প্ল্যানেট তারা কিন্তু থাকছে জল তত্ত্বে। এই জল তত্ত্বে এতগুলো গ্রহ থাকার কারণে ঘটবে ভাগ্যের পরিবর্তন, বাড়বে শ্রীবৃদ্ধি, ইমোশন, আবেগ ইত্যাদি ক্ষেত্রে যথেষ্ট উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। উন্নততর জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে পারবো আমরা। আজকে আমাদের আলোচ্য রাশিটি হলো তুলা। তুলা রাশি তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে দ্বিতীয়, ষষ্ঠ, দশমে এই কম্বিনেশন সৃষ্টি হচ্ছে। তাই কর্মক্ষেত্রে আপনার ইমোশনস বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্র অনেক অনেক বেশি উন্মুক্ত হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি তুলা লগ্নের মানুষরা তাদের নির্ধারিত কাজকর্মের ক্ষেত্রে উন্নতি করতে পারছেন এবং একটা সিস্টেমের মধ্যে চলে আসবার প্রবণতা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। খারাপও হবে বেশ কয়েকটি জিনিস। পেটের সমস্যা, ইনডাইজেশন, হজম শক্তির গণ্ডগোল তুলা কিন্তু ভুগবেন। অতিরিক্ত অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা এটা রয়েছে। সন্তানের দিক থেকে দূরত্ব বৃদ্ধির সংযোগ এটাও সৃষ্টি হতে চলেছে। নতুন প্রেমের ক্ষেত্রে বাড়তে চলেছে অ্যাটাচমেন্ট, ইমোশনাল ব্ল্যাকমেলিং এর শিকার হতে পারেন তুলা। সোশ্যাল মিডিয়ায় আপনাকে ডিস্টার্ব করবার একটা প্রচেষ্টা, কর্মক্ষেত্রে যার জন্য অনেক করেছেন সেই মানুষটা আপনার বিরুদ্ধে গিয়ে আপনাকে ভালো রকম ডিস্টার্ব করতে চাইছে। স্পেশালি নভেম্বর মাসের শেষ দিকে এটা কিন্তু হতে পারে। তার কারণে মনে করছেন চাকরি ছেড়ে অন্যত্র চলে যাবেন, কর্মক্ষেত্র থেকে বেরিয়ে যাবেন, এই মানসিকতা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সক্রিয়তা বাড়বে রাজনৈতিক ক্ষেত্রেও। অনৈতিক কাজকর্ম থেকে একটু দূরে সরে থাকার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে চলেছে। হঠকারিতা অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। পায়ের নিচের অংশে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভুগতে চলেছেন চোখের সমস্যায়। বন্ধুর তুলনায় শত্রু সংখ্যা ধীরে ধীরে বাড়বে। নিজের কর্মক্ষেত্র, নিজের কাজের জায়গা এটা একটু প্রশস্ত হতে পারে। স্পেশালি যারা ইন্ডিভিজুয়াল কোনো কাজকর্ম করেন, হতেই পারে আপনি একজন অভিনেতা, হতেই পারে আপনি একজন ফটোগ্রাফার, হতেই পারে আপনি একজন ইন্ডিভিজুয়াল টিচার। তা এই সমস্ত ক্ষেত্র যেখানে আপনার ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিটিস সেটা গুরুত্ব পাচ্ছে, সেখানে কিন্তু উন্নতি সৃষ্টির সম্ভাবনা অনেক অনেক বেশি। কার্মিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা সেটাও কিন্তু বাড়তে চলেছে। কোনো কোনো সময় অর্থনৈতিক দিক থেকে একটু চাপের মধ্যে পড়তে পারেন। দ্বিতীয়ভাবে শুক্র বিলাসিতা বাড়াবে, অকারণ ক্রেডিট কার্ডের বিল বেড়ে যেতে পারে। গিয়েছিলেন ফোন কিনতে, বাজেট ছিল 40,000, এমন একটা ফোন কিনে ফেললেন যেখানে বাজেট গিয়ে দাঁড়ালো 1,40,000। সমস্যায় পড়লেন আপনি, স্ট্রেস ফ্যাক্টর, অ্যাংজাইটি, টেনশন ইত্যাদি বেড়ে গেল। সামনের মাস থেকে শুরু হবে ইএমআই। এই যে স্ট্রেস, এই যে টেনশন, এটা যে বাড়তে চলেছে, এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে তুলার ফিফথ হাউসে রাহু, এ কিন্তু আপনার ইচ্ছা, চাহিদা, পজিটিভনেস এগুলোকে একটু অন্যদিকে ডাইভার্ট করবার চেষ্টা করবে। এই ডাইভারশন আপনার জন্য বেশ কিছুটা নেগেটিভ হতে পারে। বিশেষ করে প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, সন্তানের সঙ্গে সম্পর্ক, এই দিকগুলোতে একটু নোনতা, একটু তিক্ততা নিয়ে আসার চেষ্টা, এটা কিন্তু আমরা রাহুর কাছ থেকে দেখতে পাবো। যদিও 5ই ডিসেম্বরের পর থেকে রাহু অনেকটাই কন্ট্রোলে চলে আসবেন, বৃহস্পতির দৃষ্টি সরাসরি রাহুর উপরে পড়বে, ফলে এই সময় কিন্তু সমস্যা অনেকটা কম থাকতে দেখতে পাওয়া যাবে, ঝামেলা অনেকটা কমবে। কিন্তু তার আগে অর্থাৎ ডিসেম্বরের 5 তারিখের আগে পর্যন্ত সেই সময় কিন্তু অ্যাংজাইটি থাকছে, ভুল ডিসিশন নিয়ে ফেলতে পারেন, জড়িয়ে পড়তে পারেন বেশ কিছুটা ঝামেলায়। যন্ত্রপাতি সংক্রান্ত কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন, গাড়ি, বাহন ইত্যাদি নিয়েও এই সমস্যা আসতে পারে। খেয়াল রাখতে হবে অবশ্যই যেন ইন্স্যুরেন্স পেপার এগুলো ঠিকঠাক থাকে, আদারওয়াইজ কিন্তু নিজের পকেট থেকে খরচা করতে হবে এবং সেই খরচটা অনেকটাই বেশি হতে পারে। খরচ করুন একটু চিন্তা ভাবনা করে, অকারণ খরচ অ্যাভয়েড করার চেষ্টা করুন। আর কিছুটা টাকা পয়সা যদি জমানো যায় সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। মা, বাবা, ভাই, বোন এদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে, সেই বিষয়টিতেও কিছুটা খেয়াল রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। কার্মিক উন্নতি আসছে, ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার বিপজ্জনক। তুলাকে এই সময় কয়েকটা বিশেষ বিষয়ে খেয়াল রাখতে হবে। প্রথমত মুখমণ্ডলের যত্ন নিতে হবে। মুখমণ্ডল এবং মুখগহ্বর, স্পেশালি দাঁত, তার কিন্তু যত্ন নিতে হবে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা যেমন রয়েছে তেমনই রং ট্রিটমেন্টের একটা সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। সেকেন্ড যে বিষয়টি তোলার ক্ষেত্রে ভীষণভাবে প্রযোজ্য, সেভিংস যাতে বাড়ে তার চেষ্টা করতে হবে। লিকুইড অ্যাসেট বাড়ানোর চিন্তা চেষ্টা এটাও করা যেতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ক্রমাগত নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার প্রয়াস, এটাও কিন্তু অবশ্যই করা উচিত। খরচের উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে, অতিরিক্ত খরচ অ্যাভয়েড করার চেষ্টা এটাও করতে হবে। মান সম্মান, যশ, প্রতিপত্তি ইত্যাদি বাড়বে, কিন্তু তার সঙ্গে সঙ্গে বাক্যের উপর নিয়ন্ত্রণ সেটাও কিন্তু আপনাকে বাড়াতে হবে। অকারণ বাক্য ব্যয় অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। কারণে অকারণে মানুষের সঙ্গে সম্পর্ক যাতে খারাপ না হয় তার একটা প্রয়াস, এটাও অবশ্যই আপনার করা উচিত। শিরদাঁড়ার যন্ত্রণার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। ভাবনা চিন্তার গভীরতা অবশ্যই বাড়বে। ক্রিয়েটিভ ফিল্ড, স্পেশালি বাচিক শিল্প, সেখানে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। যারা কোনো রকম সমালোচনা ওরিয়েন্টেড ভিডিও করতে চলেছেন তাদের ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সমালোচনামূলক ভিডিও কিংবা কোনো আবৃত্তি কিংবা গান ইত্যাদির ভিডিও, সেখানে কিন্তু উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। শিরদাঁড়া এবং মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে অশান্তি এবং অস্থিরতা সৃষ্টি হতে চলেছে। কোনো অকারণ প্রতিশ্রুতি দেবেন না। সম্পর্ক সম্পর্কিত প্রতিশ্রুতি সেটা কিন্তু আপনাকে পরবর্তীকালে সমস্যায় ফেলতে পারে। হতেই পারে আপনার প্রেমিকা আপনার কাছ থেকে কোনো একটা বিশেষ বিষয়ে দাবি করছে যেটা আপনি চাইছেন না দিতে বা যেটা আপনি মানতে চাইছেন না, সেটা কোনো অবস্থায় মানার প্রয়োজনীয়তা নেই। সেটা মানলে বা আপনি ভাবতে পারেন এখন মেনে নিচ্ছি, পরে মানব না, পরে দেখব, পরে যা হবে দেখা যাবে। এই সমস্ত বিষয় কিন্তু সমস্যা সৃষ্টি করবে। যা বলবেন সোজা কথা, যা বলবেন স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা, হ্যাঁ কে হ্যাঁ, না কে না, সাদাকে সাদা, কালোকে কালো বলুন। কোনো রকম ছল, কোনো রকম অভিনয় দরকার নেই। তাতে যদি আপনার প্রেম থাকে তাহলে সেটা আপনার প্রেম, আর যদি আপনার প্রেম না থাকে তাহলে সেটা কখনোই আপনার প্রেম ছিল না। এই ধরনের ঘটনা কিন্তু আমরা ঘটতে দেখব এই সময়। তাহলে এবার আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। প্রথমেই রয়েছেন চিত্রা নক্ষত্রের মানুষরা। কর্মতৎপরতা বাড়বে, বাক্য প্রয়োগের ক্ষমতা, দক্ষতা, সূক্ষ্মতা, তীক্ষ্ণতা ইত্যাদিও বাড়ছে। বেশ ভালো রকম ঝগড়ায় জড়িয়ে পড়তে পারেন চিত্রা নক্ষত্রের মানুষরা। দাঁতের যন্ত্রণা, দাঁত থেকে রক্তপাত, পাইরিয়া, স্কারভি এই ধরনের সমস্যায় ভুগতে পারেন। নাম, যশ ইত্যাদি বাড়ছে। মানুষের কাছে আপনার পরিচিতি এটাও কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি কাজে একটা সিস্টেম ফলো করার চিন্তা অবশ্যই করা উচিত। রাজনৈতিক ক্ষেত্রে কিছুটা সাবধান হওয়ার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। মানসিক দিক থেকে চাপ বাড়তে চলেছে চিত্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। অনৈতিক কার্যাবলী এড়িয়ে চলার চেষ্টা এটা আপনাকে করতে হবে। গুপ্ত শত্রুতা সেটা কিন্তু বাড়তে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়াতে হবে। কাজকর্মের ক্ষেত্রে সিস্টেম ফলো করতে হবে। আত্মীয় পরিজন সম্পর্ক এবং কুটুম্ব কুলে আপনার কিন্তু কিছুটা অস্থিরতা আসতে পারে। কম্পিটিশন থাকবে চরম মাত্রায়। শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গুপ্ত শত্রুতা কিন্তু থাকছে। শরীরের দিকে একটু যত্ন নিতে হবে। ইনফেকশন, কোনো ভাইরাল আক্রমণ ইত্যাদি সৃষ্টি হতে পারে।
বড় কাজে হাত দিতে পারেন। পেটের সমস্যা, ইনডাইজেশন এটা আপনাকে ভোগাতে পারে। ইনফ্যাক্ট ছোটখাটো অপারেশনের সম্ভাবনাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এনার্জি লেভেল বাড়তে চলেছে আপনার ক্ষেত্রে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে বিশেষ করে mobile oriented, app oriented financial transaction, PhonePe, Google Pay এই সমস্ত করতে চলেছেন, একটু সাবধান হওয়ার চিন্তা অবশ্যই করতে হবে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। নতুন ব্যবসা শুরু করবার জন্য এটাই আদর্শ সময়। শুধু নতুন ব্যবসা নয়, নতুন যে কোনো কাজ শুরু করবার জন্য এটাই কিন্তু সেই সময় আদর্শ সময়। মানসিক দিক থেকে চাপ বাড়তে পারে, তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হতে পারেন। নতুন বাড়ি, নতুন জায়গায় যাওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। নিজের সাবঅর্ডিনেট কোনো মানুষের দ্বারা উপকৃত হতে পারেন। আপনজনদের সঙ্গে দূরত্ব বাড়তে চলেছে। স্বাতী নক্ষত্রের মানুষদের কিন্তু নতুন কিছু একটা হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে কোনো ক্ষেত্রে অকারণ বদনাম হওয়া, আপনি কোনো কিছু করেননি সেই বিষয়ে আপনাকে ফাঁসিয়ে দেওয়া, কোনো একটা সম্পর্কের মধ্যে অকারণ প্রেশারাইজ করে জড়িয়ে দেওয়া, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। ধার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সন্তানের ক্ষেত্রেও আমরা উন্নতি দেখতে পাবো। ইনফ্যাক্ট সন্তান প্রাপ্তির একটা মৃদু সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। পরবর্তী নক্ষত্র বিশাখা। আগুন থেকে সাবধান থাকতে হবে। গৃহবধূদের কাজের সম্ভাবনা বাড়তে চলেছে। কিছু একটা করব, একদম সাধারণভাবে থাকবো এরকম নয়, পারপাস অফ লাইফ খুঁজে বার করবার চেষ্টা এটা দেখতে পাওয়া যাবে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বাড়ছে। জ্যোতিষ তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়বে। স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, আত্মাকে উপলব্ধি করা, এই বিষয়গুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। ইলেকট্রনিক জিনিসপত্র ভাঙবার সম্ভাবনা আছে, সেই কারণে খরচ বাড়বে। অ্যাক্সিডেন্টের কারণে আপনার হয়তো কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার বাহন সে কিন্তু বিপর্যস্ত হতে পারে। শখের জিনিসপত্র কেনাকাটা করতে গিয়ে কিছুটা খরচ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। আইনি জটিলতার সম্মুখীন হতে পারেন। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে রাজনৈতিক সক্রিয়তা। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি রয়েছে। ইনফ্যাক্ট বিদেশ যাত্রা, দূরদেশ যাত্রা ইত্যাদির পরিকল্পনাও করা যেতে পারে। মা, বাবা, ভাই, বোন এদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যাই হোক, তুলা রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। এই যে এতগুলো গ্রহ জলরাশিতে প্রবেশ করছে, তার ফলে কি ঘটতে পারে তুলার জীবনে, তার একটা সাধারণ ধারণা আমরা পেলাম। তিনটি নক্ষত্রের কি ঘটবে সেই সম্পর্কেও আমরা বেসিক আইডিয়া পেলাম। আলটিমেটলি ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর উপরে। আলটিমেটলি আমরা দেখতে পাবো, বুঝতে পারবো আপনার জন্মকুণ্ডলী এবং দশা কি বলছে, তার উপরে এই গ্রহদের প্রভাব, ফলাফল কি ঘটতে চলেছে। যাই হোক না কেন, চলে আসবো আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছি আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের কমেন্টে, অর্থাৎ আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন তানিশা ভদ্র তন্নি, ডেট অফ বার্থ 22/8/2005, 5টা সকাল, লোকেশন যশোর, বাংলাদেশ। আমার মীন রাশি, কর্কট লগ্ন। আমার প্রশ্ন হলো, সামনেই ভার্সিটির এক্সামিনেশন টেস্ট রয়েছে, সেখানে কি আমার চান্স পাওয়ার যোগ আছে বা কি করলে আমি ভালো ফল পেতে পারি, সেই বিষয়ে যদি বলতেন দয়া করে। তন্নি, ভার্সিটি অ্যাডমিশন টেস্টে তুমি চান্স পাচ্ছই, এই বিষয়ে কিন্তু আমরা নিশ্চিন্ত থাকতে পারি। আগামী বছর তোমার উচ্চশিক্ষার প্রকট যোগ রয়েছে। ইনফ্যাক্ট তোমার জন্মকুণ্ডলিতে বিদেশ যাত্রার সমন্বয় সেটাও কিন্তু রয়েছে। বিবাহিত জীবন ভীষণ কঠিন, তার সঙ্গে সঙ্গে মানসিক দিক থেকেও কিছু অস্থিরতা তোমার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কিছু অদ্ভুত শক্তির প্রভাব এটা কিন্তু তোমার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। এই বিষয়ে খেয়াল রাখতে হবে এবং এই বিষয়ে নিজের অবস্থা এটাকে প্রকাশিত করার চেষ্টা এটাও কিন্তু অবশ্যই করতে হবে। সেই ক্ষেত্রে তোমার উন্নতি হবে অবশ্যম্ভাবী এবং অনেক অনেক ডেভেলপমেন্ট সেটা তোমার ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরো সমৃদ্ধ হয়ে যাক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।